ভালো করছে, ভালো করছে। ও ভালো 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 ভালো।
দাঁড়াও। হুম, স্কুল থেকে নিয়ে কিতা করবা?
ঘুম থেকে ভাত খাই, ঘুমাই, ঘুম থেকে উঠে হেলাই পড়াত বই আর আর বাদে কি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পারা আমার মেয়েরে আমি রেডি করলাম স্কুলে যাওয়ার জন্য। তাই আমার মেয়ে লিপস্টিক খুব পছন্দ করে, তাই লিপস্টিক লাগাচ্ছে দেখরা। তাই দেখে দেখে কেমন লাগলো এটা দেখে আমার মেয়েকে নিয়ে ভিডিও বানালাম, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আমার মেয়ের খুবই পছন্দ তাই লিপস্টিক লাগানোর জন্য। তাই আঙ্কেলের লিপস্টিক এনেছেন, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন কেমন লাগলো এটা দেখে। ওই দেখেন, তাই আঙ্কেলে তার জন্য একটা মেকআপ বক্স কিনেছেন, তাই পছন্দ করে লিপস্টিক খুবই, তাই মেকআপ বক্স কিনেছেন। কতটি লিপস্টিক আছে, তাই লিপস্টিক লাগাবো বলে। দেখেন, এটা দেখে অবশ্যই ভালো লাগবে সবার। আপনাদের কাছে শেয়ার করলাম, অবশ্যই ভালো লাগবে এটা দেখে। মিনি ব্লগ আমি ছোটো করে ব্লগ বানাই, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।